হুলাইন সালেহনুর ডিগ্রি কলেজ মিলনায়তনে তরিকায়ে মাইজভান্ডারীর মহান প্রবর্তক গাউসুল আজম হজরত মাওলানা শাহসুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর ক ও ইউসুফে সানি জামালে মুস্তাফা ইমামুল আউলিয়া হজরত মাওলানা শাহসুফি সৈয়দ গুলামুর রহমান বাবা ভান্ডারী ক স্মরণে আকবর আউলিয়া হজরত হাফিজ কারি মাওলানা শাহসুফি ইয়াকুব আলী শাহ আল মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি এর একাত্তরতম বার্ষিক উরুস শরীফ উপলক্ষে ইলম ও ইশকে মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষা প্রথমবারের মতো তিনশো শিক্ষার্থীর অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে।
পটিয়ার স্বনামধন্য সালেনুর ডিগ্রি কলেজে যে বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে, আসলে মাইজভান্ডার তরিকায় বিশ্বাসী যে আমাদের যে দরবারগুলো আছে তাদের মধ্যে অন্যতম যে দরবার, সেখানে এই উদ্যোগে সেটা অনুষ্ঠিত হচ্ছে। মেধাবৃত্তিগুলো আসলে আমাদের যে প্রতিযোগিতামূলক বিশ্বে যে আমাদের সন্তানদেরকে তৈরি করার জন্য খুবই সহায়ক হিসেবে কাজ করবে আশা করছি। কারণ এই যে পদ্ধতি, বিভিন্ন পদ্ধতিতে পরীক্ষাগুলো হচ্ছে, এই প্রক্রিয়াটা যখন সন্তানরা জেনে যাবে তখন তারা বিভিন্ন জায়গায় যে পরীক্ষাগুলো হবে সেখানে তারা অংশগ্রহণ করে তাদের মেধার স্বাক্ষর রাখতে সক্ষম হবে।
মেধাবৃত্তি পরীক্ষা পরিদর্শন করেছেন শাহজাদা রেজাউল করিম ইয়াকুব প্রকাশ বড়মিয়া, চেয়ারম্যান শাহজাদি নার্গিস আক্তার ফাউন্ডেশন, অধ্যক্ষ তৈয়বুর রহমান, হুলাইন সালেহনুর degree college, doctor Emdadul Hasan, chairman Patiya care foundation, Chowdhury Mohammad Abu Taiyab Shiblu, Mohiuddin Khan, Syed Abul Kalam, S M Moniruddin, H M Enamul Haque, Mohammad Jewel, Mohammad Qutubuddin সহ আরও অনেকে।
আসলে এই সমস্ত মেধাভিত্তিক পরীক্ষার মাধ্যমে মেধার চর্চা হয়, ছাত্রছাত্রীরা আরও ভালো রেজাল্ট করার জন্য প্রতিযোগিতাটা বেড়ে যায়। প্রতিযোগিতা যত বাড়বে তত ছাত্রছাত্রীদের লেখাপড়ার মানও কি বাড়বে, তারা শিক্ষিত হবে, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশটাকে নতুনভাবে গড়ে তুলবে। তা আমি আজকের যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ফাউন্ডেশনের উদ্যোগে যে আয়োজনটা, এরকম আয়োজনের মধ্য দিয়ে মেধাবী ছাত্রছাত্রীর আত্মপ্রকাশ করবে।
ঐতিহ্যবাহী দরবার ইয়াকুব ভান্ডার দরবার শরীফের মহান হস্তি আকবর আউলিয়া হাফেজ কারি মাওলানা ইয়াকুব আলী শাহ মাইজভান্ডারের একাত্তরতম বার্ষিক উরুস উপলক্ষে নার্গিস আক্তার ফাউন্ডেশনের উদ্যোগে মাইজভান্ডারের তরিকা প্রচার ও প্রসারের লক্ষ্যে ইশক ও ইলমে মাইজভান্ডারি নামক আমরা একটা মেধাবৃত্তি পরীক্ষা এবছর থেকে চালু করেছি।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মাইজভান্ডারি তরিকার প্রচার এবং প্রসার করা, যাতে প্রতিটি ঘরে ঘরে গাউসে মাইজভান্ডারের যে তরিকা তার একটা মেসেজ আমরা যেন প্রতিটি ঘরে পৌঁছে দিতে পারি। এবং আজকে আমরা যে হল পরিদর্শন করলাম, এখানে দেখলাম আগ্রহ হিসেবে ছোট ছোট কোমলমতি ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে মানে বিভিন্ন জীবনী লিখতেছে, বিভিন্ন ওয়াকে যেগুলো আসছে ওগুলো লিখতেছে। আমাদেরকে আমরা যারা ছিলাম আমাদের সকলের ভালো লাগছে এবং আমরা চাই এই মেধাবৃত্তি পরীক্ষাটা, এই তরিকা প্রচার এবং প্রসারটা দীর্ঘ জীবন, সারা জীবন যেন এইভাবে থাকে, প্রচার করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, গাউসে মাইজভান্ডারী যেন আমাদের সেই নেগাহ করম আমাদের উপর করে।
আঁরা গৌসুল আজম মাইজভান্ডারি এবং আমার দাদা হুজুর ইয়াকুব আলী শাহ মাইজভান্ডারির জীবনী লইয়া আরা বৃত্তি পরীক্ষা আলোচনা করছি। আরা সাইড ফলরে ইলম এবং ইশক তরিকতর যাতে আরা শিক্ষা দিতে পারি, যাতে আরা আর ছেলে মেয়ে যাতে পথভ্রষ্ট না হয়, আর ছেলে মেয়ে যাতে ইমান আকিদা ঠিক থাকে, এতালে আরা এই সাবজেক্ট চুজ করিয়ে ফকলের মাধ্যমে আরা ইয়া আলো ছড়াই দিতাম সাইড। জি।
নার্গিস আক্তার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই পরীক্ষা কার্যক্রম, আমি ছিলাম পরীক্ষা নিয়ন্ত্রক। মোটামুটি উৎসাহ দেখলাম শিক্ষার্থীদের মধ্যে। এখানে হাবিলাসদ্বীপ ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এবং প্রচুর কম সময়ের মধ্যে প্রচুর শিক্ষার্থী এখানে রেসপন্স করেছে এবং তারা পরীক্ষাও দিচ্ছে। মোটামুটি ভালো ইয়া হচ্ছে।
চতুর্থ শ্রেণী থেকে নিয়ে দশম শ্রেণী পর্যন্ত বিভিন্ন স্কুল মাদ্রাসার বিভিন্ন স্কুল মাদ্রাসার অধ্যয়নরত শিক্ষার্থীরা এই মেধাবৃত্তিতে অংশগ্রহণ করেছে। উৎসবমুখর পরিবেশে আজ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই শিক্ষা বান্ধব এই আয়োজন শিক্ষার্থীদের মেধা মনন এবং সৃজনশীলতা বিকাশের পাশাপাশি যে আউলিয়া কেরামগণের যে জীবন আদর্শ, এটা সমাজে বাস্তবায়নের জন্য এবং প্রজন্মের কাছে একেবারে একেবারে একাডেমিক প্রক্রিয়ায় তুলে দেওয়ার জন্য এই মুখ্য ভূমিকা রাখবে এই ইলম ও ইশকে মাইজভান্ডারি মেধাবৃত্তি।